তো ফ্রেন্ডস Finally Kashi Vishwanath দর্শন করলাম। সাড়ে এগারোটা থেকে এখন বাজে একটা, এখন লাইনের মধ্যেই রয়েছি। একদম এসে গেছি মন্দিরের সামনে। এটা হচ্ছে মন্দির। এবার এখানেই লকার আছে, লকারে মোবাইল টোবাইল ব্যাগ ট্যাগ সব রেখে দিতে হবে। তো ফ্রেন্ডস Finally Kashi Vishwanath দর্শন করলাম। কাশী বিশ্বনাথ দর্শন করে এবার আমরা যাবো হচ্ছে বাড়ি। বাবা অনেক সময় লাগলো, এখন বাজে দুপুর দুটো।